ঘরটা যে পুরানো হয়েছে রে, প্লাস্টার করা লাগে। এই যে প্লাস্টার করি নাকি, পয়সা তো আছে এলা, একটা মিস্ত্রি দেওয়া লাগবে এলা।
আরে বুলবুল, আরে মেলা দিন থেকে কাজ কামাই নাই রে।
পয়সা করে তো খুব সমস্যা চলে লাগছে, কাজ দেখা খাইবে।
এ একটা যদি কামাই পাইলেন হয় কত, কামাই খবর আসি যাচ্ছে না, কতদিন আর বসে খাবো ক?
আরে ওই
কাইবান ডাহের লাগছে।
কি করেছেন? আরে
আরে বাল, কি কাজ কামাই নাই, তোর বাড়ির কাজটা শুরু করলে তো কাজটা করির পাই।
ও মোর ভালো কথা মনে করছেন, মোর বাড়ির কাজটা করা লাগে এলা।
তো বাড়ির কাজটা তো আমাকে দিবের পাইস।
কাজটা করবেন? তোমার তো ফাঁকা নাকি এলা?
হ্যাঁ, কন্ট্রাক্ট না হাজিরে?
তোমার এলা কি নিয়ে করেন? কন্ট্রাক্ট নিলে হয়, হাতে নিলে হয় একই।
যদি হাজিরে দিস তাহলে 600 চাইস, 500 লাগবে।
হ্যাঁ, মিস্ত্রি কত?
মিস্ত্রি 600, লেবার 500। আর যদি Contract this স্কোয়ার খালি প্লাস্টার, স্কোয়ার লাগবে তোর 20 টাকা করে।
550। হ্যাঁ হ্যাঁ, প্লাস্টার আছে। আচ্ছা, ওটা দেখা যাবে এলা, ওটা মিলিয়ে নিবো এলা, ওটা কোনো ফ্যাক্টর হবে না।
তা কি কাজ আজকে থেকে শুরু করবো?
আজকে যে করবেন? আজকে না হলে কাল তোমার ইচ্ছে, কোনদিন যান, কাজ করলেই হল খালি মোর।
ঠিক আছে, আজকে না বেলা হয়েছে, কালকে সকালে যে কাজ শুরু করে দেবো। কি কইস?
আচ্ছা, কালি যান তাহলে।
ঠিক আছে, তাহলে কাজ করা হবে কালি থেকে।
এই মালটা কাছে না দুইজনে চুষি খামো, বুঝছিস? হ্যাঁ, কামাই পুরো আস্তে আস্তে করবো, বর্তমান তো কামাই নাই, এই কামাই পুরো একদম 1-1.5 মাস কাটে দেবো, বুঝছিস?
ঠিক আছে,
হ্যাঁ।
আচ্ছা, তাহলে সিমেন্ট বালু কোথায় লাগবে? সিমেন্ট বালু কোথায় লাগবে তাহলে?
সিমেন্ট বালু মুই কামাইতে দেখি যে এত খবরটা দিবে যাচ্ছ, মুই কালকে সকালে যাম তো একবার কামাইয়ের জন্য।
আর দোকান না বলতে আছে, ওর থেকে ধরিস মলা কি এখানে।
তা আমি সন্ধ্যে যাম, সন্ধ্যে যা তো খবরটা দিবে যাচ্ছ, যা তুই যা।
আচ্ছা ঠিক আছে, মুই যাং খানিক, বাজারে খরচা করা লাগবে না, যাং।
যা। আরে বুলবুল, তুই তো কোনোদিন মানে রাজমিস্ত্রি কাজ করিস নাই, সারাদিন যে গেম খেলে রয়েছ, মোর সাথে কাজ করলে পাবো?
পাম।
হ্যাঁ, জিনিস টিনিস চিনিস তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কালকে যাবো তো সকালে, আগরে উঠিস।
সকালে যাম।
হ্যাঁ, আর কাজ কিন্তু খুব আস্তে কর্ম, বুঝছিস?
হ্যাঁ, 9:30টার সময় উঠলে চলবে না?
না না, 8:30টাতে উঠিস, 9টার সময় সাইড ঢোকা হবে। প্রথম দিন না আগড়ি যাবো, পরের দিন থেকে লেট।
ঠিক আছে
ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, মালটা এলাও নাই, কালকে কলুক নিয়ে কাজ আসবি আর না আইসি না আইসি, আজকে কাজটা করা লাগে, ঘরটা কেমন হয়ে যাওয়া লাগছে।
এ আরে কোনটা কাজ কোনটা?
হ্যাঁ আসলো রে, ভালো হয়েছে রে। তুই দিয়া এইটি এই ঘরটা
এটা কি করবো, প্লাস্টার?
এই প্লাস্টার করা লাগে, এই নিয়ে কেমন হয়ে গেছে, রড ফড বেরিয়ে গেছে, লিঙ্গে ঢালতে নদী কেমন হয়ে গেছে একটু।
দাদা তো সিমেন্ট আর বালুর হিসাব দিন না।
তো সিমেন্ট বালি স্টেটে দিয়ে দেবো, তাহলে আনি ফেললাম আর কি। তাহলে কি লাগবে এটা কর, কোথায় লাগবে?
স্যার মুই বসি না।
তা বসে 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 পারে একটু দিতে। হ্যাঁ কোন
মুই তো ঠিক মতো হিসেবও বাং নাই নিয়ে একলা বালু সিমেন্টের হিসেবটা কেন করি দেন?
जिस राह पे तुम चल रहे हो एक दिन पूरी तरह फंसोगे।
একটা বুদ্ধি করা হবে নাকি, ইট গনিয়ে হিসাব দেওয়া হবে, ইট গনা হবে।
তোমার হাটে বালা লাগবে 60 টলি।
হ্যাঁ।
আর সিমেন্ট লাগবে 70 ব্যাগ।
70 ব্যাগ?
হ্যাঁ।
তা টাকা কত লাগবে? তা আইডিয়া তোমার একটা।
সিমেন্ট তো নিবে 430 টাকা।
হ্যাঁ।
বালু নিবে 3500।
35।
তাহলে আমি কালকে সকালে লেবার ধরে একবারে আসিম না।
তাহলে ওই যে চ্যানেলটা কালকে করুম না, নিয়ে ঘুরে কালকে একবারে আসিস। আসি কাজটা করে দিয়ে যাস।
ঠিক আছে। গেলুম, হ্যাঁ।
ঠিক আছে, যা তা।
তো সিমেন্টের অর্ডার দিলুম, এই সিমেন্ট থেকে কিছু কামাই করার লাগবে। হার্ডওয়ার্সের দোকানত ফোন করো।
হ্যালো।
এই মুই মীর মিস্ত্রি কবার লাগছং রে, মোক 70 ব্যাগ সিমেন্ট লাগিল হয়, মুই নাক 430 টাকা করে কইছং। হ্যাঁ, তুই নিবু 380 টাকা করে, তুই রাখবো, মোর জন্য 50 টাকা করে ব্যাগ প্রতি রাখবো। হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা, এইখানে কি ভাত খায় নাকি?
পাগলা, এখানে ভাত না খায়। চল তো কাজ চল। মালটা এটা খুব। ও চিকুদা!
আরে!
ও চিকুদা, কাজ যাচ্ছি।
রান, রান, রান। আছেন?
সিমেন্ট টিমেন্ট আনছিস?
হ্যাঁ, সিমেন্ট আনছো, সব আনছো। সিমেন্ট, বালা সব আনছো।
কামাই ধরি, হ্যাঁ, আমরা।
আচ্ছা, ধরো তাহলে। মশলা করে জানেন? মশলা তোমরা এটা বানান।
ঠিক আছে। বল্টু।
হ্যাঁ।
এই ওয়ালখান টেরা আছে মনে হয়, পাটাটা আনতো দেখো।
পাটা?
পাটা করো।
হ্যাঁ, রোজ। ইনে কাজ করবি, ইনে পাটা কিসের জন্য? কিসের জন্য চাইল ইনে? চাইছে যখন, তা আনি দেন পাটাটা। রোজ।
ভাব দেখ, ইনের পাটা আনতে বলে এতক্ষণ লাগে, ইনে কতক্ষণে কামাই শুরু করবে মারা।
এই যে মিস্ত্রি, পাটা আনছং।
তুই তো মুই এই পাটা আনির কইছং।
তা এইটাই তো পাটা।
পাটা, কাজ করা পাটা।
কাজ করা পাটা?
তুই পাটা চিনিস নে?
চেনং না তো। নতুন নতুন কাজ
এটা না, তুই ছাগল ধরি যাচ্ছিস।
পাটা কেমন তা?
পাটা, পাটা, পাটা এটি না হয়। তো মুই আনি করছং পাটা। এই দেখ পাটা। এইটা কয় পাটা, এইটা দিয়ে না এই যে পাটা মারাই। এইটা কয় পাটা।
তা এইটা কি?
না ছাগল।
তাহলে এটা কি করবো?
যা, ধরে ধরে তুই আয় ছাগল। হ্যাঁ, বুলবুল। এলা বেলচাখান আনিয়ে মালটা বানাও।
বেলচা? এলা ফির বেলচা কি? বেলচা তো জানো না কি। দেয়া খাইবে দেয়া। এই যে লাল চা।
তুই লাল চা ফির কে রে আল্লু?
তা তোমরা না করলেন?
মুই তো বেলচা দিয়ে মালটা বানাই কইছি।
বেলচা, মুই শুনলুম লাল চা।
তোর কামাই কি ইচ্ছে করার আছে না নাই?
কামাই তো ইচ্ছে আছে, নতুন নতুন তো, ওই জন্য ভুল হবে।
সারাদিন গেম খেললে কি আর কাজ করি পাবো? যা বেলচা আনি মাল বানাও।
বেলচা।
তুই আয়, যা।
দেখে দাও।
এই মিস্ত্রি, খবর কি?
হ্যাঁ। আরে খবর না, কাজ ধরলুম রে।
কোথায় কাজ ধরলেন?
এই যে কাজ ধরলুম।
মশলা করে?
মশলা লেবার বাড়ি হচ্ছে।
মিস্ত্রি, এই যে বেলচা।
বেলচা আনছিস তো মোর গাড়ত দে।
এ কি করিম বেলচা দিয়ে?
মাল বানাও।
আচ্ছা, হ্যাঁ রে, তোমার কাজ তো তাহলে, তোমাদের কাজ দেরি করেন কেমন? এই ভাই, কাজ করো, কাজ করো তাহলে।
অমন টেরা কথা কইলে মুই কাজ করবেন না।
এ যে পারলে মিস্ত্রি হইছে, এবার তা দেখ না ভাবতে যাচ্ছে।
ওই, মাল
উনি না, এই শোন, শোন কি কর, উনি না হাজারো মিস্ত্রি আছে, ঠিক আছে?
হ্যাঁ, মোর কথা কবার দে। ওই, মাল ঠাল গোটা তো। হ্যাঁ, ইনের কাজ আমরা করবো না, মাল গোটা।
যাও, মাল দাও। ইনের কাজ করবো না, বাড়িতে বসে থাকি মুই।
আরে আর একখান কাম করি, এই, চাটা খেয়ে দাদা।
তোর কাজ তুই একলাই কর, মুই তোর শোন কি কম, তোর বাড়ি তোর গাড়ত ভরাও।
চা মানে হ্যাঁ, ভালো কথা কদিন একটা তোমরা মিস্ত্রি হয়ে যাও, যাও, এই যাও, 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 এই যাও, এই
তোর যে মন ছোট হয়ে চল।
তোর কামাই করবো না আমরা, তোর কামাই আমরা করবো।
যাও, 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 কারণ যাও, যাও, একটা ভাব দোকান।